Good morning everyone, আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশন বা প্রস্তুতি খুব ভালো চলছে। সে জিএনএম এএনএম হোক না কেন বা জেনপাস পরীক্ষা হোক না কেন, ঠিক আছে, তোমাদের প্রিপারেশন খুব ভালো হচ্ছে এটা আমি আশা করে নেব। কারণ 2024 যে তোমরা অবশ্যই ক্র্যাক করবে, আর ক্র্যাক করতে হলে তোমাকে তো কন্টিনিউয়াসলি প্রিপেয়ার করতে থাকতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে, অনেকে আমাকে বলছো দাদা এবছর কি ফর্ম ফিল আপ হবে? মানে এত দেরি তো ফর্ম ফিল আপ হয় না, ফেব্রুয়ারি প্রায় শেষের দিকে, তাহলে ফর্ম ফিল আপ হবে না? অনেকে আমাকে কমেন্ট করছো, কিন্তু আমি তোমাদের একটা কথা বলে রাখি, প্রতি বছর ফর্ম ফিল আপ হয়েছে, এবছরও ফর্ম ফিল আপ হবে। একটু ডিলে হয়ে যাচ্ছে সে ঠিক আছে, কিন্তু ফর্ম অ্যাপ্লাই হবে, পরীক্ষাটা হবে। একটা কথা হচ্ছে, তোমাদের যে প্রস্তুতি সেটা কিন্তু কন্টিনিউ রাখো। একটা কথা ভেবে রাখো, জুন জুলাইয়ে হোক না কেন পরীক্ষা হবেই হবে। তো যারা প্রিপারেশন থেকে একটু ডিটাচ হয়ে যাচ্ছ যে ফর্ম ফিল আপ হয়তো এবছর হবে না, তাদের বলে রাখি ফর্ম এবছরও হবে, 24-এ হবে, 25-এ হবে, 26, প্রতি বছর ফর্ম ফিল আপ হবে। কোনো সময় আগে হয়ে যাচ্ছে, কোনো সময় পরে হয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে একটাই রিজন হয়ে গেল <clears throat> যে আপকামিং তোমাদের ইলেকশন আছে লোকসভা, আর এই কারণেই দেখো যতক্ষণ না তোমাদের ইলেকশন অ্যানাউন্স হচ্ছে, সম্ভবত আমি যতদূর জানি এই ফেব্রুয়ারির শেষেই তোমাদের ঘোষণা করে দেওয়া হবে যে ইলেকশন কখন হচ্ছে বা কখন কটা ফেজ ইলেকশন হতে পারে। আর এই কারণে তোমাদের ফর্মটা কিন্তু এত ডিলে হচ্ছে। কোনো ব্যাপার নেই, কোনো চাপ নেই। অনেকে আমাকে কমেন্ট করেছিলে দাদা এই বছর ফর্ম অ্যাপ্লাই হবে কি না, তোমাদের জন্য তোমাদের সেই কমেন্টের রিপ্লাই কিন্তু আমি এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, যাতে এটা সবার মধ্যে পৌঁছে যায় যে ফর্ম ফিল আপ অবশ্যই হবে। তোমরা যারা 2023-এর পর থেকে ফেলিয়ার হয়ে যাওয়ার পর থেকে প্রিপারেশন বা প্রস্তুতি নিচ্ছ, অবশ্যই তোমাদের প্রস্তুতি সাকসেস হবে, সাফল্য হবে এবং তোমরা 2024-এ অবশ্যই পাবে। যারা 2023-এ পাওনি, 2023-এর পর থেকে রেজাল্টের পর থেকে তোমরা প্রস্তুতি শুরু করেছো, তাদের অবশ্যই অবশ্যই আমি আবারও বলে রাখি, কন্টিনিউ রাখো, সাফল্য তোমার হাতের মুঠোয়। আজকের মতো আপাতত এটুকুই। যদি তোমাদের এই ধরনের মোটিভেটেড এবং কমেন্টের উত্তরগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের প্রস্তুতি অবশ্যই কন্টিনিউ রাখো। আমার ইউটিউবের প্ল্যাটফর্মের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো যদি তুমি সাফল্য পেতে চাও। আজকের মতো আপাতত এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টেক কেয়ার, জয় হিন্দ।